আসসালামু আলাইকুম, আমি নাইস দিনাজপুর থেকে বলছি। শুভ নববর্ষ জানাই আপনাদের সবাইকে। আমি এই ভিডিওটি রাতে করেছিলাম, আসলে এখন রাত 11:30। এই টাইমে আমি আর আমার মেয়ে ময়লা ফেলার জন্য বাইরে বের হয়েছিলাম। দেখলাম যে আসলে পূর্ণিমার চাঁদ কি সুন্দর আকাশে আছে, তো খুবই ভালো লাগলো। তো ভাবলাম যে একটু ক্যামেরা বন্দি করে নেই। তো আসলে রাতের পরে আর ভিডিও করা হয়নি, ওইটুকুই রেখেছিলাম রাতের ভিডিও। আর এটা ছিল সকালে, এখন সকাল 9টা। আমি বাসা থেকে ছেলেকে নিয়ে চলে এসেছি তার স্কুলে, যেহেতু আজকে পহেলা বৈশাখ, তো ছেলের স্কুলে অনেক প্রোগ্রাম ছিল। তাদের গানের ছিল, মানে সে একজন সিঙ্গার আজকে, তো সে গান গাবে স্টেজে। তো আমি তাকে রেডি করে চলে এসেছি তার বাবা আর তার বোনকে বাসায় রেখে। তারা অবশ্য পরে আসবে, আমি ছেলেকে নিয়ে আগেই চলে এসেছি। তো আসার পরে দেখলাম যে মোটামুটি পান্তা খাওয়া শুরু হয়ে গেছে। তো আমি অবশ্য বাসা থেকে হালকা পাতলা নাস্তা করে এসেছি। তো এদিকে খাবার সবাই যে যার টোকেন দিয়ে খাবার নিচ্ছে, তো আমি সেটাই একটু ভিডিও করে নিলাম। আসলে এই সময়টা হয়তো বা সামনের বছর আবার পাবো কি না। আর পহেলা বৈশাখ মানেই তো আসলে বাঙালির খুব আনন্দের একটা দিন। যদিও ইসলামের দৃষ্টিতে এটা পালন করা ঠিক না, আর তারপরেও আসলে আমরা বাঙালিরা করে থাকি। আর এদিকেই তো আমিও খাবার নিয়েছি, আমি আর হচ্ছে ভাবি, তো আমরা বসে এখানে খাবো। <laughs> তো আমি খাবারটা আর কি দেখিয়ে দিলাম। আসলে অনেক ধরনের ভর্তা ছিল, ভাজি ছিল। তো সে আসলে ভর্তাগুলো যে এত পরিমাণ মজা হয়েছিল আসলে কি বলবো, সেটা বলে বোঝানো যাবে না। আর বাঙালি মানেই তো আসলে ভর্তা, এগুলো, ভাজি, এগুলো যে আসলে কতটা লোভনীয় একটা ব্যাপার সেটা বলে প্রকাশ করা যাবে না। আর এদিকেও এই তো আমাদের জাহামণি, তারা একটু ফটোশ্যুট করতেছিল, তা আমি সেটাই আর কি একটু ভিডিও করে নিলাম। তো শুধু আমি না, তাদের ম্যামও ভিডিও করতেছিল এবং কিছু ভাবিরাও ভিডিও করতেছিল। তো আসলে খুবই সুন্দর হয়েছে। আর তাদের হাতে ছিল কাচের চুড়ি, চুড়িগুলো আসলে ঝুনঝুন করে বাজতেছিল, আমার কাছে তো খুবই ভালো লাগতেছিল। আর ছোট যেহেতু মানুষ ওরা, খুবই সুন্দর হয়েছে ওদের সাজগুলা এবং ওদের কাচের চুড়ির শব্দগুলা খুবই ভালো লেগেছে। আর এদিকে ছেলেকে বলেছিলাম যে আসো আমি একটু ভিডিও করে নেই, তো তার ভিডিও যখন করছিলাম তার ফ্রেন্ডরাও আসলো। আর তার মুখে অবশ্য আবির ছিল, আবিরের আসলে রংটা তার চোখে লেগে গেছে জন্য সে ভালোভাবে তাকাতে পারতেছিল না। তো তার বন্ধুদের সাথে একটু ফটোশ্যুট করার পরে তার এই যে ম্যাম, তাদের সাথে একটু ফটোশ্যুট চলতেছে। শুধু আমার বাচ্চা না, এখানে অনেক বাচ্চারাই ম্যাম এবং গার্ডিয়ানদের সাথে খুবই ভালো সময় কাটিয়েছে। আসলে আমরাও খুব ভালো সময় কাটিয়েছি এবং আমার যারা রিলেটিভ আছে তাদেরকে অনেক মিস করেছি। আসলে ভাগ্যের কি নির্মম পরিহাস দেখেন, আজকে আমরা এখানে, কাল ওইখানে। তবে এর আগেও যাদের সাথে এই পহেলা বৈশাখের দিনগুলা কাটিয়েছি, আসলে অনেক মজার ছিল ওই দিনগুলা। বিশেষ করে আমি আশা ভাবিকে অনেক মিস করেছি। আশা ভাবির সাথে যখন ঢাকার পহেলা বৈশাখের সময়গুলা কাটিয়েছি, খুবই ভালো লেগেছে। এর মধ্যে আমার হাজবেন্ড এবং আমার মেয়ে তারাও আমাদের সাথে অ্যাটেন্ড করেছে। তো মেয়ের অবশ্য যেহেতু কিছুদিন এর আগের ভিডিও বলেছিলাম যে তার ছোট্ট একটা অপারেশন হয়েছে, তাকে অবশ্য এখন ড্রেসিং করিয়ে নিয়ে সে স্কুলে তার বাবার সাথে এসেছে। আর এদিকে তো আমার ছেলে অলরেডি স্টেজে উঠে গিয়েছে, তাদের গানের ইগুলা চলতিছে। তো আমরা অবশ্য দাঁড়িয়ে এনজয় করতেছিলাম, কেউ বসে এনজয় করতেছিল। তো খুবই ভালো হয়েছে তাদের পারফরমেন্সগুলা। আসলে ছোট ছোট বাচ্চা, এদের যে এত প্রতিভা আসলে না দেখলে বোঝা যাবে না। আমি তো অবাক হয়ে গিয়েছি, শুধু আমি না, অন্য অন্য গার্ডিয়ানরাও তারাও খুব খুশি। আর বিশেষ করে আজকের ভিডিওটা আমি একটু অন্যরকমভাবে সাজিয়েছি। আমি কিন্তু সব কিছুতেই একটু করে, বিশেষ করে নাচ গানের এগুলা একটু সাউন্ড রেখেছি, যাতে হ্যাঁ আপনাদের ভালো লাগে। আর এই বাচ্চারা এত সুন্দর করে নেচেছে, আসলে পুরা কি বলবো, আগুন, পুরাই আগুন। স্টেজ কাঁপিয়েছে। প্রত্যেকটা দর্শক আমরা সামনে থেকে করতালি দিচ্ছিলাম এবং তারাও খুব উৎসাহ পাচ্ছিল। উৎসাহের সাথে তারা গান তালে তালে তারা খুব সুন্দরভাবে নাচতেছিল। তো আমাদের জাহামণি তো ওরে বাবা রে বাবা কি বলবো, জাহামণি খুব সুন্দরভাবে নেচেছে। আর এই তো প্রত্যেকটা গার্ডিয়ান কি বলবো, অনেক গার্ডিয়ানের হাতেই ছিল ক্যামেরা, তারা যে যেরকম পেরেছে আসলে ভিডিও করে নিয়েছে। আর দেখেন এদের প্রতিভাগুলা, আসলে আমরা বড়রা মানে আশ্চর্য হচ্ছিলাম যে এদের টিচারের আসলে অনুপ্রেরণায় এত সুন্দর নাচ তারা আমাদেরকে উপহার দিয়েছে। তবে এই বাচ্চাগুলা তাদেরকে ধন্যবাদ জানাই, তারা আমাদের খুব সুন্দর বিনোদন উপহার দিয়েছে। হ্যাঁ, আর আমার ভিডিওটির সাথে যারা আছেন, যদি কারোর কোথাও কোনো অংশে ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক দিবেন, কমেন্ট করবেন এবং সেই সাথে আমার চ্যানেলটি সাবস্ক্রাইব করবেন। আসলে কি বলবো, এই দিনটা আমি ভিডিও করে রেখেছি। হ্যাঁ, এর আগে যে পহেলা বৈশাখগুলো কাটিয়েছি সেগুলো হয়তো বা আমি যখন ইউটিউব প্ল্যাটফর্মে এসেছিলাম তার আগে এই সময়গুলো কাটিয়েছি, এজন্য আর সেগুলা আপনাদের সাথে শেয়ার করা হয়নি। তো ভাবলাম যেহেতু আমি ইউটিউব প্ল্যাটফর্মে এখন যেহেতু আসি, তা আমি একটু শেয়ার করে নেই। আর এই পাকনা বুড়ির নাচটার কথা কি বলবো, আপনারা না দেখলে বুঝতে পারবেন না। সে যে এত ভঙ্গিভাবে নাচতেছিল, আমার তো খুবই ভালো লেগেছে। তবে কাছের থেকে না দেখলে বোঝা যাবে না তার বা ভঙ্গি, চলন ফেরন, মানে তার কোমর দোলানো, মানে খুবই সুন্দর হয়েছে বলতে খুবই সুন্দর। হ্যাঁ, আমি তো ওয়াও। তো কি প্রত্যেকটা গার্ডিয়ানই মেয়েটার নাচ খুবই প্রশংসা করেছে। আর এই বাচ্চাটার নাচ শিখতে যে কতটা সময় লেগেছে কি বলবো। আর এদিকে এই তো এই ছোট ছোট ছেলে মেয়েদের নাচও খুব সুন্দর হয়েছে। হয়তোবা ওইরকমভাবে আমি ক্যামেরা বন্দি করতে পারি নাই, যতটুকু করেছি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। এই বাচ্চাগুলার প্রতিভা মানে আমার কাছে এত ভালো লেগেছে আমি বলে শেষ করতে পারবো না। একটা বাচ্চা যে এত সুন্দর করে নাচতে পারে, গাইতে পারে, এটা হয়তোবা না দেখলে বোঝা যাবে না। আর মোটামুটি আমি আজকের দিনটা খুবই সুন্দরভাবে এনজয় করেছি। তবে এরপরে অবশ্য স্কুলের প্রোগ্রামের পরে আমি আবার আমার সাহেবের অফিসে যেহেতু প্রোগ্রাম ছিল সেখানেও গিয়েছিলাম। সেখানেও এনজয় করেছি, ঘুরেছি, খেয়েছি, ভাবিদের সাথে আড্ডা দিয়েছি। আর এই তো এরা হচ্ছে মা মেয়ে, এই বৌদি আর এই মেয়েটা এত সুন্দর নেচেছে যে মা মেয়ে কি বলবো, আমার তো খুবই ভালো লেগেছে যে তারা মা মেয়ে খুবই সুন্দরভাবে পারফরমেন্স করেছে। তবে পারফরমেন্সগুলো কেমন হয়েছে অবশ্যই আপনারা কমেন্টে জানাবেন। আর আমার অনেক ভিউয়ার্স আপু ভাইয়ারা আছে যারা ভিডিওটা দেখে কিন্তু লাইক দিতে ভুলে যায়, তাদের উদ্দেশ্যে বলছি প্লিজ একটা লাইক দিয়ে যাবেন। আর হচ্ছে আমি নেক্সটে আরও ভালো ভালো ভিডিও চেষ্টা করব উপহার দেওয়ার জন্য। আর এই বৌদি অবশ্য কয়েকদিন আগে থেকে স্কুলে একটু প্র্যাকটিস করেছে। আর এদিকে এই দেখেন আর একটা গানে আর একটা নাচ চলতিছে। এই মামুনি, ছোট্ট মামুনিটা রান্না করতেছে, এর মধ্যে এই মামুনিরা খুব সুন্দরভাবে নেচেছে। আসলে কোনোটার চেয়ে কোনোটা কম না, প্রত্যেকটা নাচই খুব সুন্দর হয়েছে। তবে আমি সব কিছুই ক্যামেরা বন্দি করতে পারি নাই, যেগুলা মনে হয়েছে একটু করি, আর যেগুলা মনে হয়েছে যে না এত কিছু ভিডিও করা যাবে না, সেগুলো অবশ্য বাদ দিয়েছি। তবে আমার ফোনে অবশ্য অনেকগুলো ভিডিও ছিল, আমি সবগুলোই আপনাদের সাথে শেয়ার করি নাই। ভিডিওটা অনেক বড় হয়ে যাবে, হয়তো বা আপনারা বিরক্ত হয়ে যাবেন যে এত বড় ভিডিও, কিন্তু আসলে অনুষ্ঠানের ইগুলা আমার মনে হয় যে পুরাটা আপনাদের সাথে শেয়ার করতে পারি নাই, আমার মনে হচ্ছে যে পরিপূর্ণ হয়নি। তবে আপনাদের কাছে কেমন মনে হয়েছে আমি জানি না, আর হয়তোবা আমি গুছিয়ে কথা বলতে পারতেছি না, তবে আমি চেষ্টা করতেছি কথা বলার জন্য। আসলে ভয়েসটা কে কি এমনভাবে দেয় আমি জানি না, তবে আমি আমার মতো করেই আমি কথা বলার চেষ্টা করতেছি। তো যাই হোক, কথার কোনো অংশ যদি খারাপ লেগে থাকে প্লিজ ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন। আর এই তো আমার হাজবেন্ড, মেয়ে, ছেলে তারা চলে গেল বাসার উদ্দেশ্যে, কারণ মেয়েটার খুব খারাপ লাগতেছিল, তাকে বাসায় রেখে তারা আবার অফিসে আসবে। আমি আবার অফিসে গিয়ে আবার তাদের সাথে প্রোগ্রামে অ্যাটেন্ড করব। আর এদিকে তো যাহাকে খোঁজার জন্য আবার স্কুলের ভিতরে চলে এসেছি। এই তো বাচ্চারা দেখলাম যে খেলাধুলা করছে, তো যাহাকে নিয়ে আমি আর ভাবি চলে যাচ্ছি। আর এদিকে দেখলাম যে এই তো বড় মাঠে বাচ্চারা গোসল করতেছে। তো আমি যখন ভিডিও করতেছিলাম তখন বলতেছিলাম আন্টি ভিডিও করেন না, তারা খুবই লজ্জা পাচ্ছিল। তাই আমি বললাম যে ভিডিও তো করে নিয়েছি, তো বলতেছে আন্টি ডিলিট করেন। আর এদিকে প্রায় অফিসের পাশে চলে এসেছি। তা আমার ছেলে সে তার বাবার সাথে ওই দিকে অনেক দূরে দাঁড়িয়েছিল, তো আমাকে দেখে সে অনেক মানে দৌড়ায় আমার কাছে চলে আসছে যে আম্মু এসেছে। তো আমি যেহেতু অফিসের কাছে চলে এসেছি, হ্যাঁ। আর এদিকে তো যাহা তো খুবই খুশি, তার বাবাও তার জন্য দাঁড়িয়েছিল। আর এদিকে এ তো আমার ছেলে সে বসে পড়েছে। হ্যাঁ, এটা আসলে অনেক সুন্দর করে সাজিয়েছিল, তো আমি একটু ভিডিও করে নিলাম। খুবই ভালো হয়েছিল সাজানো গোছানো। আমি আসলে এখানকার ভিডিও সব কিছুই শেয়ার করি নাই, কারণ এমনিতেই ভিডিওটা অনেক বড় হয়েছে। তবে যতটুকু পেরেছি আমি আপনাদের সাথে শেয়ার করেছি। আর এই তো আমাদের মারিয়া, সে আইসক্রিম খাচ্ছে, আমরা অবশ্য আইসক্রিম খেয়েছি। তা আমাদের মারিয়া খুব সুন্দরভাবে সেজেছে। আর এই তো আমাদের কুটু বাবুটা, এই বাবুটা যে আমাদের এতটা আদরের বাবু, আমি কোলে করে তাকে নিয়ে বসে আছি। কুটু বাবুটা শুধু হাসতেছিল আর আমার ছেলে তার সাথে হ্যান্ডশেক করতেছিল। তা আমি অবশ্য তাকে বিরক্ত করতেছিলাম, সে খুবই এনজয় করতেছিল, সে হাসি দিচ্ছিল, কোনো কান্নাকাটি নাই, সে খুব খুশি কুটুবাবু। আর এদিকে তারপর যাহা বলতেছিল যে আমিও ওর সাথে হ্যান্ডশেক করব। তো যাই হোক, এদিকে বাবুটাকে কোলে নিয়ে অনেকক্ষণ তার সাথে বসে সময় কাটিয়ে ওর আম্মুর কাছে দিয়ে আবার চলে এসেছি। এদিকে একটু ভিডিও করতেছি, খুবই ভালো লেগেছে। আর এই তো ছিল পুকুরের ভিডিও, ওই পাশটাতে আমি ভিডিও করে অনেক সময় আপনাদের সাথে শেয়ার করেছি, কিন্তু এই পাশ থেকে করা হয়নি, আজকে এই পাশ থেকে ভিডিও করলাম। আর এদিকে তো প্রচণ্ড গরমে আমরা আখের রস খাচ্ছি। আর কিছু ছবি এদিকে আছে। যারা আমার ভিডিওটি অনেক ধৈর্য নিয়ে দেখেছেন তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আর আমি পহেলা বৈশাখের শুভেচ্ছা জানিয়ে আজকের মতো আমি আমার ভিডিওটি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।